বাতাসের, বাতাসের।
কার দোষ?
বাতাস।
বাতাসের দোষ না জায়গার দোষ?
এ বাতাসের দোষ।
যে মা, মোবাইলও ভালো, আমি দোষ ধরি না, দোষটা মোবাইলের না, দোষটা আমার দেখার মাঝে ভুল আছে। দোষটা আমার দেখার মাঝে ভুল। মা, তোর আমার মেয়ের মতো, আমি তোদের বাবার মতো, পারলে একটু ক্ষমা করে দিস। জমিদার কয়, আমার কাছে অনেক টাকা, এই ছেলে পার করে দে। জমিদার চিন্তা করে ছোট মানুষ, একটা ধাপটি মারলে পার করবে। জগন্নাথ এই ব্যাখ্যাটা আসরে দিবি, খুব মূল্যবান ব্যাখ্যাটা। কয় আমি কড়ি ছাড়া পার করি না। জমিদার কয়, কয় টাকা নিবি? কয় টাকাটুকু বুঝি না, আমার ঘাটে পার হইতে চাইলে আমাকে 16 আনা দিতে হবে। জয় রাধে। যারা গুরু ধরছো কথাটা বুঝে নাও। কত চাইছে? গাড়ি বাড়ি চাইছে, কোটি কোটি টাকা চাইছে, কি চাইছে? 16 আনা। জমিদার মনে মনে কয় ছোট মানুষ একটু ধাপকি মারি, ও কি বুঝে? তাই এই ছেলে তোরে 1 টাকা দেবো, তখন তো 1 টাকার অনেক মূল্য। মাঝি কয় 1 টাকা বুঝি না, আমারে 16 আনা বুঝে দিতে হবে। ও কয় 1 টাকা চিনি না, কিন্তু আমাকে 16 আনা বুঝে দিতে হবে। আগে পার করে দে, মানুষ কাজ না করলে দাম নেয়। আচ্ছা চলুন, বৈঠা মেরে পার হচ্ছে, নামবে, নাভিক দাঁড়াইছে, আমাকে কড়ি দিয়ে তারপরে নামুন। এই তোরে টাকা দেখলাম না, কত টাকা? এত কড়ি কড়ি করিস কেন? এত টাকা টাকা করিস কেন? ধর টাকা নে। মা টোপলায় হাত নাই, ওই থলেই নাই। এ বাবা, টাকা তো নেই। কয় বুঝি না, টাকা দিবেন তারপরে নামবেন, তাছাড়া নৌকা থেকে নামতে দেবো না। জমিদার কয় বাবা, আমার মনে হয় নৌকায় ওঠার সময় ওই পারে মনে হয় ওই টাকা থলেটা আমার পড়ে গেছে, সো আবার নিয়ে এসো। জয় রাধে। বিশাল তত্ত্ব কিন্তু, যারা গুরু ধরছো কথাটা বুঝে নে মা। জমিদার কয় আবার ওই পার নিয়ে এসো, আবার নিয়ে আইছে। কয় দাঁড়া আগে কোন জায়গায় পড়ছে, নৌকা থেকে নেমে খোঁজে, চতুর্দিকে খোঁজে নাই। নাবিক কয় টাকা পাইলেন? কয় না। কয় ভালো করে খোঁজেন। কয় পাইলাম না। কয় তাহলে পার করবো না, থাকেন আপনি এই পার। নৌকে ছেড়ে দিচ্ছে। কয় আর একটু খুঁজে দেখি, খুঁজতে খুঁজতে হাত দিয়ে দেখে আবার টাকা। জয় রাধে। যেখানকার টাকা ওখানেই আছে। এই তো টাকা। হ্যাঁ জানি কাছে টাকা থুয়ে আবার এই পারে এসে খুঁজে, সব আবার সব আবার নিয়ে গেছে। নিয়ে কয় আগে কড়ি দাও তারপরে যাবো। কয় না ওই পারে গিয়ে করে দিব। যখন এই পারে দাঁড়িয়েছে এসে ঘাটে।
দাম দিয়ে কয় করি দাও, আবার খুঁজে দেখে নাই, টাকা নেই, আর টাকা নেই, টাকা হারিয়ে গেছে, পয়সা নেই, হারিয়ে গিয়েছে। কয় বাবা ওবার তো হারায়নি, এবার মনে হয় ওই পারে পড়ছে। এই পারে এসে সুশান্তদা খুব ভালো কথা, এই পারে এসে হাত দিয়ে দেখে টাকা। লোকটি ঘাটের উপরে জমিদার, আর নৌকার ভিতরে ভগবান বসে আছে আমার কৃষ্ণ। জিজ্ঞেস করছে, এই ছোট্ট ছেলে একটু দয়া করে বলবি, এই পারে টাকা দেখে ওই পারে গিয়ে নেয়? ভগবান বলছে, জমিদার বাবু তোমার তো অহংকার, তুমি টাকার অহংকার তোমার, তুমি কি জানো না জমিদার বাবু, এ পারের টাকা ও পারে যে চলে না, ওই পারের টাকা ও পারে চলে না। ছোট ছোট জমিদার বাবু, আপনার টাকার অহংকার আছে, কিন্তু আপনি জানেন না এপারে টাকা ও পারে মূল্য নেই, তাই এপারে আপনার টাকা পান ও পারে নাই। তাহলে বাবা তাই আপনি করি নিয়ে আসেন, পার করব। বৃন্দাবনে 5টা ঘাট আছে, যে ঘাটে যাবি ওই একটাই না ভিক পাবি। ওই ছেলেটা ওই ঘাট বাদ দিয়ে আর এক ঘাটে গিয়েছে পার হওয়ার জন্যে। পার হতে গিয়ে দেখে তার বাবা এক বছর আগে মারা গিয়েছে। ছেলেটা অন্য ঘাটে গিয়ে দেখে ওর বাবা ঘাটে বসে আছে। ছেলেটা গিয়ে বলছে, বাবা আপনি তো অনেকদিন আইছেন, আপনি পার হননি। জমিদার কয় তার বাবারে, আপনি পার হননি? বাবা কয়, বাবারে পার হওয়ার আশায় বসে আছি, এক বছর হয়ে গেল পার হননি কে? জমিদারের বাবা বলে, বাবা আমি পার হবো কি করে? ওই নাবিক বলেছে 16 আনা ছাড়া পার করে দেবে না, তা আমার কাছে 8 আনা আছে, আমি 8 আনা নিয়েই ঘাটে বসে আছি, আর মনে মনে ভাবছি আমার ছেলে কখন আসবে, ওই ছেলের কাছ থেকে আরো 8 আনা নিয়ে আমি পার হয়ে যাব।
কৃষ্ণ।
বাবা,
Krishna.
বাবা রে, আমি এক বছর থেকে বসে আছি বাবা, তুই আমারে আট আনা দে, আমি পার হয়ে যাই। ছেলেটা কয়, বাবা আমার কাছে তো করি না, তোমার কাছে তাও তো আট আনা আছে, আমার কাছে তো আট আনাও নাই। বাবা কয়, আমি তোর জন্য বসে আছি, তুই আসলে তোর থেকে করি নিয়ে পার হবো। বলো না। বাবা ছেলে দুজনাই উঠে কয়, চলো বাবা, এই ঘাটে পার করবে না, বৃন্দাবনে 5টা ঘাট, আর একটা ঘাটে যাই। নদীর ধার হেঁটে যায়, যাইতে যাইতে দেখে একটা মন্দির, ওই মন্দিরে রাধা কৃষ্ণ বসে আছে। ওই মন্দিরের দিকে যেয়ে দেখে ওই জমিদারের যে দাদু, দেখে ওই দাদু রাধা গোবিন্দের চরণ ধরে ওই নদীর ধারে বসে আছে।
Haribo.
জমিদার বলছে, দাদু তুমি রাধা মাধবের চরণ ধরে বসে আছো? কয় হ। কয় তোরা দুজন কয় পার হতে চাইছিলাম, তো পার হলি না কেন? কয় দাদু আমার কাছে এক আনাও নাই, বাবার কাছে 8 আনা আছে, আমার আশায় বসেছিল, কিন্তু আমার কাছেই তো নাই, আমি বাবারে কি নিয়ে পার করবো? তাই খুঁজতে খুঁজতে আসলাম তোমার কাছে দাদু, তুমি তো আমাদের দাদু হও, তা আমাদের কিছু করি দাও, আমরা বাবা ছেলে দুজনাই পার হয়ে যাই। দাদু দুই চোখের জল ছেড়ে কয়, ভাই রে, আমার কাছে মাত্র 16 আনাই ছিল, আমি 16 আনা দিয়ে পার হয়ে এসে বসে আছি, আমার কাছে আর এক আনা নাই, আমার কাছে এক আনাও নেই, আমি পার হবো কি দিয়ে? তাহলে কি আমাদের বাবা ছেলের ঘাটে বসে থাকতে হবে? দাদু কয়, না, বসে থাকতে হবে না। তাহলে পারের করি কোথায় পাবো? আমি কোথায় গেলে করি পাবো? দাদু দেখে দেখে বাবা ছেলেরে নাতি ছেলেরে বলল, দাদু ভাই তোরা একটা জায়গায় যা। নাতি ছেলে কয়, কোথায় যাব? দাদু কয়, ভাই একটা জায়গার নাম বলে দে, ওই জায়গায় যা। ছেলেটা কয়, কই যাব? দাদু বলে দিল, ভাই রে একটা জায়গার নাম বলে দিলাম, মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা, বাল্লা বাজার। আজকে 4 দিন হলে ওখানে বৃন্দাবন ধাম স্থাপন হয়েছে। যদি পারিস বাবা ছেলে দুজনাই গিয়ে, এই অর্থে পার হওয়া যাবে না, যদি পারিস ভবপারের করি কেবল একমাত্র ভক্তে।
এই চরণ ধুলি।
একমাত্র ভক্তি
সবাই ধুলা মাখো বাবা, সবাই চরণ ধুলি, সবাই মেখে নাও ভক্তে চরণ ধুলি।
সবাই মেখে নাও ভক্তি
সবাই আলিঙ্গন করে, সবাই চরণ ধুলো মাখো বাবা।
ধুলি।
যদি ভব নদীতে ভাসাবে তোমরা এই 3.5 হাতে দেহ তরি, সবাই মেখে না
দেখে না তোমরা ভক্তের চরণ ধুলি।
চরণ ধুলি।
যদি কেউ ভব নদী তোমরা সবাই ভক্তে
আজ কত ভাগ্য গুণে এই সাধুর বাজার লেগেছে রে,
কত ভাগ্যে সাধুর বাজার লেগেছে লেগেছে।
কত ভাগ্য গুণে এই সাধুর বাজার লেগেছে রে।
কত ভাগ্য সাধুর বাজার লেগেছে।
তাই তোমরা সময় থাকতে আরে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখো, কত ভাগ্য গুণে এই সাধুর বাজার লেগেছে।
তোমরা সবাই ভক্তের ধুলি মাখো, কত ভাগ্য গুণে
এই সাধুর বাজার,
সাধুর বাজার লেগেছে।
এই ধুলি হবে ভব পারের কড়ি। বাবা
এই ধুলি
নিতাই নিতাই গৌর হরি বল।
ভব পারে করি, এই ধুলি ধুলি হবে
ভব পারে
ভব পারে পারের
পারের কড়ি।
করি।
ওরা সময় থাকতে লেগে যাও। তোমরা এই সাধু গুরু বৈষ্ণবের ধুলি, ওই ধুলি
ধুলি ভব পারে পারে
পারের ধুলি
করে। তোমরা সবাই
সময় থাকতে
আরে এই ধুলি হবে পারের করি।
পারের করি। ওরে কখনো যেন জীবনের বেলা, আরে ওই বেলা ডুবে যাবে। তাই সময় থাকতে ভক্তের ধুলি অঙ্গে মাখরে।
বলে কখন জানে
নিতাই নিতাই গৌর হরি বল।
যাবে সেই সময়। থাকতে।